সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা না হলে তার দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। গত আঠারোই সেপ্টেম্বর এমবিএস নামে পরিচিত এই সৌদি যুবরাজ বলেন, তার দেশ ফিলিস্তিনে ইসরায়েল যে মানবতাবিরোধী অপরাধ করছে তা প্রত্যাখ্যান করেছে এবং এর নিন্দা জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের শুরা কাউন্সিলে তার পিতা ও দেশটির বাদশাহ সালমানের পক্ষে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন এমবিএস। তার আগে কাউন্সিলের নতুন সদস্যরা শপথ গ্রহণ করেন। এমবিএস বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের অপরাধ কঠোরভাবে সৌদি আরব প্রত্যাখ্যান করছে এবং এর কঠোর নিন্দা জানাচ্ছে। সাথে এও বলেন, সৌদি আরব পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলস পরিশ্রম বন্ধ করবে না এবং এটি ছাড়া সৌদি আরব ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না। সৌদি আরবের এই অবস্থান ইসরায়েলের বর্তমান সরকারের জন্য বড় একটি বাধা বলে মনে করছেন বিশ্লেষকরা, কারণ দেশটি চায় সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হোক। তবে দেশটি শর্ত হিসেবে বারবার ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছে, যা ইসরায়েল প্রত্যাখ্যান করেছে। গত বছরের সাত অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর আগে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হওয়ার দিকে এগোচ্ছিল, কিন্তু তারপর পরিস্থিতি হঠাৎই বদলে গেছে। যদিও সৌদি আরবের কর্মকর্তারা প্রকাশ্যে অপ্রকাশ্যে বলে আসছেন যে যুদ্ধ শুরু হওয়ার পরও সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার যে আলোচনা তা তার নিজস্ব গতিপথেই আছে। যদিও দেশটি প্রকাশ্যে যুদ্ধবিরতি এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে কথা বলে এসেছে। সৌদি আরবের শাসক এমবিএস হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর কয়েক সপ্তাহ আগে বলেন, রিয়াদ তেল আবিবের সঙ্গে একটি চুক্তির খুব কাছাকাছি, তবে যুদ্ধ শুরুর পর সেই আলোচনা স্থবির হয়ে পড়েছে। আবার চলতি বছরের শুরুর দিকে দুটি সূত্র রয়টার্সকে বলে, সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে মার্কিন সমর্থিত আলোচনায় কিছুটা বিলম্ব হবে।